দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি শাহবাগের রাজধানী শাহবাগ এলাকা। আপনারা দেখছেন যে আবারও কিন্তু কিন্তু কিছুদিন পূর্বে আবারও কিন্তু শাহবাগে পুলিশ এবং মুখোমুখি শিক্ষকরা, যারা প্রাথমিক সুপারিশপ্রাপ্ত যে শিক্ষকরা রয়েছে, আপনারা দেখছেন যে তাদের উপরে কিন্তু তারা বসে রয়েছেন, তাদের উপরে কিন্তু জল কামান নিক্ষেপ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মধ্যে দুজন কিন্তু তাদের খুব তীব্র গতিতে কিন্তু জল কামান নিক্ষেপ করা হচ্ছে। তবে সেই জল কামানের মুখেও কিন্তু শিক্ষকরা কিন্তু এই শাহবাগ থেকে সরে যায়নি, তারা কিন্তু তাদের লাগাতার কর্মসূচি কিন্তু চালিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আসলে প্রাথমিক সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তির পরে যে তৃতীয় ধাপের যে শিক্ষকরা রয়েছে, যারা সুপারিশপ্রাপ্ত হওয়ার পরেও তাদেরকে নিয়োগ স্থগিত করা হয়েছে। একত্রিশ জন শিক্ষকের রিটের প্রেক্ষিতে তাদেরকে যাদেরকে নিয়োগ স্থগিত করা হয়েছে, সেই শিক্ষকরা কিন্তু দর্শক আপনারা দেখছেন যে আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এখানে কিন্তু জলকামান নিক্ষেপ করা হচ্ছে, কিন্তু কিছুক্ষণ পর পরে কিন্তু জলকামান নিক্ষেপ করা হচ্ছে, তবে আন্দোলনকারীদেরকে কিন্তু সরানো যাচ্ছে না। ভাই দ্রুত লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন ভাই, লাইভটা শেয়ার করেন। দর্শক আপনারা দেখছেন যে এখানে কিন্তু জলকামানের তীব্র গতিতে কিন্তু দুজন অসুস্থ হয়ে পড়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন তারা কিন্তু।
নারী পুলিশ সদস্য
দর্শক আপনারা দেখছেন যে আসলে চাকরি প্রত্যাশী যে যারা আসলে প্রাথমিক প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ চাকরি করলেও আসলে কিন্তু তৃতীয় ধাপে যারা রয়েছে তারা কিন্তু আসলে নিয়োগপ্রাপ্ত হওয়ার পরেও কিন্তু তা সুপারিশপ্রাপ্ত হওয়ার পরেও কিন্তু তাদের নিয়োগ স্থগিত করেছে করা হয়েছে সরকারের পক্ষ থেকে। এবং তারপর থেকে কিন্তু তারা লাগাতার কর্মসূচি দিয়ে যাচ্ছে। কিছু গত কিছুদিন আগেও যদি আমরা আপনাদেরকে দেখা দেখিয়েছিলাম ইনকিলাব ডিজিটালের মাধ্যমে যে তাদের উপরে তারা কিন্তু শাহবাগ আন্দোলন করেছে এবং কিন্তু পুলিশি হামলার শিকার হয়েছে। তবে তারা কিন্তু কোনোভাবেই রাজধানী ছেড়ে যায়নি, তারা কিন্তু এখনো পর্যন্ত তাদের লাগাতার যে কর্মসূচি সেই কর্মসূচি কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। আপনাদের আপনাদেরকে কিছুক্ষণ আগেই আমি দেখেছিলাম যে তাদের উপরে কিন্তু জল কামান নিক্ষেপ করা হয়েছে। এর আগের আন্দোলনেও কিন্তু তাদের উপরে জল কামান নিক্ষেপ করেছে, আপনারা দেখেছিলেন সেখানে কিন্তু একজন নারী তার শিশু সন্তান সহ কিন্তু সে পানির তীব্রতায় কিন্তু আহ ছিটকে পড়েছিল। এবং আজকেও কিন্তু আমরা দেখেছি যে আসলে নারী যে শিক্ষকরা পুরুষদেরকে পুরুষদেরকে কিন্তু লাঠি পিটা করে সরানো গেলেও নারীদেরকে কিন্তু সরানো যায়নি। তীব্র জলকামানের মুখে কিন্তু তারা সরে যাচ্ছে না, তারা কিন্তু এখানে যত যাই হোক তারা কিন্তু এখান থেকে সরছে না।
আমরা দেখেছি যে সেখান থেকে প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপের।
দর্শক আপনারা দেখছেন, আমরা দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব, জানবো।
রাস্তায় রাস্তায় ঘুরছি গত বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার। আমাদের দাবিটা ভাই যৌক্তিক। আমাদের কেন, আমরা কি বাংলাদেশের নাগরিক না? এই বাংলাদেশের সাড়ে ছয় হাজার পরিবার, কেন আমাদের উপদেষ্টারা আমাদের কোনো কথা বলছে না? আমরা কি করেছি? আমরা তো তেইশ সালের সার্কুলার পরীক্ষা দিয়েছি, চব্বিশ সালে সব শেষ হয়ে গেছে। তিন মন্ত্রণালয় মিলে আমাদের রেজাল্ট করছে। আর কি করলো, দুজন বিচারপতি একত্রিশ জনের রিটের কারণে আগের দিন রাত্রে রেজাল্ট কেমনে হইলো, রায় কেমনে হইলো, এটা আমরা মানি না।
না, আমরা আমাদের যোগদানের জন্য রাস্তায় নেমেছি। আমাদের সামনে ভাতের থালা তুলে দিয়ে সেই থালা কেড়ে নিয়েছে। আমরা আজকে আমাদের যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছি। আমরা কোনো ধরনের অযৌক্তিক
উনিশশো একাত্তর সনে নারীর কেমন ভূমিকা ছিল, জুলাই বিপ্লবে নারীর কেমন ভূমিকা ছিল, আজ নারীরা রাস্তায় তাদের অধিকার আদায়ের জন্য নামতে হবে কেন? আপনার যখন কোনো রণক্ষেত্র লাগে নারীরাই আগে বুক পেতে দেয়, তাহলে অধিকার আদায়ের জন্য কেন নারীরা রাস্তায় নামতে হবে? এটা কেমন বিচার? স্বৈরাচার চলে গেছে, দেশ এখনো স্বাধীন হয় নাই, আমরা স্বাধীনতা পাই নাই, আমরা স্বাধীনতা পেতে চাই। জি, কতবার? তিনবার, তিনবার জলকামান নিক্ষেপ করেছে। আমরা এখনো রাস্তায় অবস্থান করতেছি, আমরা যাব না। আমাদের অধিকার আদায় হওয়ার আগ পর্যন্ত আমরা যাব না। আমি নিজে টিয়ার সেলের চারটা টিয়ার সেলের মাঝখানে আমি সেন্সলেস হয়ে পড়ে যাই, আমার চোখে সমস্যা হয়েছে, আমি ডাক্তার পর্যন্ত দেখাইছি, প্রাথমিক ট্রিটমেন্ট নিয়েছি, আজকে আবার আসছি। আপনারা কয়েকদিন আমাদেরকে ফেলে দিবেন? একদিন ফেলবেন, দশ দিন আসবো, দশ জনকে ফেলবেন একশো জন আসবো, একশো জনকে ফেলবেন পুরো জাতি নিয়ে আসবো, পুরো ফ্যামিলি নিয়ে আসবো, অধিকার ছাড়বো না। চূড়ান্ত দাবি আমাদেরকে অতি সত্বর অতি দ্রুত যোগদানের যোগদানপত্র দিয়ে দিক, আমরা স্কুলে চলে যাবো, আমরা আমাদের সন্তানদের কাছে ফিরে যেতে চাই। জি, আমাদেরকে বর্তমান সরকার সুপারিশ করতে করেছে, এখন বর্তমান সরকার এখনো ক্ষমতায়, আবার আমাদেরকে বাতিল করে দেওয়া হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অধিদপ্তর প্রধান উপদেষ্টা সর্বসম্মতিক্রমে আমাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। আমরা চাইনি আমাদেরকে নিয়োগ দিতে, আমাদেরকে নিয়োগ কেন দিল, বাতিল কেন করলো, কেন আমাদেরকে সমাজের সমাজের সামনে লাঞ্ছনার শিকার হচ্ছে? না, আমরা উঠবো না, অধিকার আদায়ের আগ পর্যন্ত উঠবো না। আজকে আমাদের অনেকগুলো বোন বিষ নিয়ে আসছে, বিষ, ওরা সুসাইড করবে, অধিকার আদায় না হলে ওরা আত্মহত্যা করবে। আপনারা দেখেছেন ইতিমধ্যে তাদের হাতে বিষ।
দর্শক, আপনারা শুনছিলেন তারা যেমনটি বলছে যে তাদের যে যৌক্তিক দাবি, সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত কিন্তু তারা এখান থেকে সরবে না এবং তারা যেমনটি বলছে যে তাদের ভিতরে অনেক আন্দোলনকারী তারা বিষ নিয়ে আসছে যে তারা এখানে আত্মহত্যা করবে, এমন কথাও কিন্তু আমরা আসলে কতটুকু সত্যি তা আমরা জানি না, কিন্তু আসলে আন্দোলনকারীদের পক্ষ থেকে কিন্তু এই কথা বলা হচ্ছে যে তারা তাদের দাবি আন্দোলন না হওয়া পর্যন্ত। আমরা এখানে দেখছি প্রতীকী কাপড়ের কাপড় পরে কিন্তু এখানে এখানে কিন্তু অনেকেই প্রতীকী কাপড়ের কাপড় পরে এখানে অংশগ্রহণ করছে। আমরা তাদের কথা শুনবো।
আমাদের অধিকার যদি মেনে না নেওয়া হয় আমরা রাজপথে জীবন দিব। পুলিশে গুলি করো,
আর দল কামান দোক, টিয়ারসেল করুক আর লাঠি চার্জ করুক, আমরা জীবন দিব রাস্তায়। এর আগে পুলিশ আমাদের কয়েকবার হামলা করেছে। এই যে কাফনের কাপড়, কাফনের কাপড় নিয়ে আসছি আমরা। আমরা ফিরে যাব না বাড়িতে, আর আমাদের আমার ওদিকে যদি ফিরে না দেয়, আমাদের আমরা বৈষম্যের শিকার হচ্ছি রে ভাই। একই সার্কুলারে তিন ধাপে পরীক্ষা হয়েছে রে ভাই, তিন ধাপে পরীক্ষা হয়ে রে, দুই ধাপে চাকরি করে। এই সরকার নিয়োগ দিছে, আমাদের এই সরকার নিয়োগ দিছে, আমাদের পেটে কেউ লাথি মারে না।
দর্শক আপনারা
আমাদের আহাজারি কেউ শুনে না, তাই রাজপথে আসছি জনগণকে আমাদের অধিকার দাঁড়ান জানানোর জন্য, আমাদের আহাজারি শোনানোর জন্য। আমাদের অধিকারটা ফিরে হোক, আমরা চলে যাব। আমরা তো শিক্ষক, আমরা শিক্ষক, আমরা রাস্তায় কেন নামবো? আমরা রাস্তায় কেন নামবো? আমরা কি কোনো অপরাধ করেছি? আমরা অনার্স মাস্টার্স কমপ্লিট করে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে লেখাপড়া করে শিক্ষকতা পেশায় আসে খুশি হয়ে আমরা স্কুল যাব ভাই। আপনাদের পোলাপানে তো আমরা পড়াবো, আমরা কেন রাস্তায় নামবো? আমাদের দাবিটা পূরণ করে দাও, আমরা চলে যাই ভাই।
দর্শক আপনারা দেখছেন যে একজন কিন্তু প্রতীকী কাপড়ের কাপড় পরে কিন্তু এখানে অনেকেই আন্দোলনকারীরা অংশগ্রহণ করেছে এবং তারা যেমনটি বলছে আসলে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা যাবে না। তারা অনেকে বিষের বোতল নিয়েও এসেছে, তারা হুমকি দিচ্ছে যে আসলে যদি তাদের দাবি পূরণ না হয় তাহলে সেক্ষেত্রে তারা আত্মহত্যা করবে, এমন হুমকিও কিন্তু তারা দিচ্ছে। দর্শক আপনারা জানেন যে আসলে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় কিন্তু তৃতীয় ধাপের প্রথম এবং দ্বিতীয় ধাপ চাকরি করলেও শুধুমাত্র এবং সেখানে কিছু বিভাগ ভিত্তিক আমরা হিসেব করি, সেখানে কিন্তু শুধুমাত্র ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের যে শিক্ষকরা রয়েছে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষক, সেই শিক্ষকরা কিন্তু নিয়োগ যারা সুপারিশপ্রাপ্ত হওয়ার পরেও তাদের নিয়োগ স্থগিত হয়েছে এবং নিয়োগ স্থগিত হওয়ার পরে কিন্তু সেই নিয়োগটা যে স্থগিত হয়েছে একত্রিশ জন শিক্ষক যারা অকৃতকার্য হয়েছে তাদের একটি রিটের প্রেক্ষিতে এই নিয়োগটি স্থগিত করা হয়েছে এবং তারা যেমনটি বলছে যে সেই সেই থেকে কিন্তু তারা লাগাতার কর্মসূচি করেছে। এর আগেও কিন্তু গত কিছুদিন পূর্বে তারা এখানে আন্দোলন করেছিল, সেখানে কিন্তু টিয়ার শেল জলকামান নিক্ষেপ করা হয়েছিল তাদের উপরে। এক পর্যায়ে শেষে লাঠি চার্জ করে কিন্তু তাদেরকে এখান থেকে উঠিয়ে দেওয়া হয়েছে এবং অনেকেই ধরে কিন্তু শাহবাগ থানা নিয়ে যাওয়া হয়েছে, আমরা দেখেছি। এবং সারাদিন ভর আন্দোলন পরে বিকালে কিন্তু তাদের আন্দোলন শেষ হয়েছে। এবং আজকে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে আসলে এখানে এসে আমরা যেমনটি দেখেছি যে আমরা আসার আগেও দুইবার জলকামান নিক্ষেপ হয়েছে তারা বলছেন, সর্বমোট তিনবার তাদের উপর জলকামান নিক্ষেপ করা হয়েছে। তবে এই জলকামানের মুখেও কিন্তু তারা এই আন্দোলনের মাঠ ছেড়ে যাচ্ছে না। তারা যেমনটি বলছে যে তারা হয় মৃত্যু বরণ করবে, কিন্তু প্রতীকী কাফন করে তারা এখানে আন্দোলনে অংশগ্রহণ করেছে, তারা এই আন্দোলন ছেড়ে যাবে না, তারা এমনটি বলছে। কিন্তু
অন্যায় অন্যায়ভাবে যে রায় দিয়েছে সেটা ন্যায়সঙ্গত না, আমরা এই রায় মানি না, এই রায় প্রত্যাহার করতে হবে। অনতিবিলম্বে আমাদেরকে এখানে বিদ্যালয়ে পাঠাতে হবে, এটা আমাদের শেষ দাবি।
দর্শক, আপনারা শুনছিলেন আন্দোলনকারীদের, তারা কিন্তু তারা নানা তাদের দাবি সম্পর্কে নানা যৌক্তিকতা কিন্তু তুলে ধরছে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কিন্তু বা শিক্ষা উপদেষ্টার পক্ষ থেকে এখন পর্যন্ত কিন্তু
পরিবারে জীবন মরণের প্রশ্নের জায়গায় একত্রিশ একত্রিশটি পরিবার, একত্রিশ জন রিটকারী যারা যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়নি, তারা কিভাবে ছয় হাজার পাঁচশো একত্রিশটি পরিবারের রায় তাদের পক্ষে নিয়ে যায়? কেন? জাতির বিবেক কোথায় আজকে? আজ নারী শ্লীলতা হানি হানি দেব বসে আছে রাস্তায়, রাজপথ ছাড়া। এই যে আমাকে হাতের মধ্যে বাড়িতে হাত ভেঙে ফেলা হচ্ছে কেন? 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 আমি আজ বিষ খেয়ে মরে যাবো। আমার বিষের বোতলটা কই?
আপনার বিষ সম্ভবত পুলিশে নিয়ে গেছে।
না, আমার পুলিশে আরো আছে, আরো অনেকগুলো বিষের বোতল নিয়ে আসছি। আমি বিষ খেয়ে মরে যাবো। আমি বিষের বোতল খেয়ে মরে যাবো। তারপর আমি রাজপথ ছাড়বো না। আমাদেরকে কেন এই সরকার আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করেছে? মাননীয় উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি ক্ষমতায় আসার পর জুলাই বিপ্লবের
দর্শক আপনারা শুনছিলেন এই নারী কিন্তু তিনি বিষের বোতল নিয়ে এসেছে এবং তিনি যেমনটি বলছে যে তিনি যেমনটি বলছে যে আসলে দর্শক আপনারা দেখছেন যে আসলে নারী এই নারী কিন্তু তিনি যেমনটি বলছে তিনি বিষের বোতল নিয়ে এসেছে এবং যদি তার দাবি দেওয়া পূরণ না হয় তিনি আত্মহত্যা করবে এমন কথাও কিন্তু বলছে। এবং তারা যেমনটি বলছে তারা বারবার বৈষম্যের শিকার এবং এই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে সুপারিশপ্রাপ্ত করেছে এবং তারাই তাদেরকে নিয়োগ স্থগিত করেছে এমন দাবি কিন্তু তারা করছে। তারা বলছেন তাদের দাবি পূরণ না হলে তারা কিন্তু এই মাঠ ছেড়ে যাবে না, তাদের প্রতি যত জল খামান টিয়ারশেল নিক্ষেপ করা হোক তারা কিন্তু এখান থেকে যাবে না, এমনটি তারা বলছে। দর্শক আপনারা দেখছেন যে আবারও কিন্তু নারী পুলিশ সদস্যরা এখানে এসেছে। দর্শক আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই নারী যারা এখানে আন্দোলনকারী রয়েছে তারা কিন্তু যত পদক্ষেপ নেওয়া হচ্ছে তারা কিন্তু এই মাঠ ছেড়ে যাচ্ছে না, তারা কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং তারা যেমনটি বলছে দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচি চলমান থাকবে এবং তারা রাজপথে থাকবে এমনটি কিন্তু তারা বলছে। দর্শক আপনারা দেখছেন যে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে যে আসলে এই এই বৈষম্যহীন বাংলাদেশে তারা কোনো বৈষম্য মেনে নেবে না, বা তারা যেমনটি যেমনটি বলছে যে আসলে তারা বৈষম্যের শিকার হয়েছে এবং তাদেরকে যত যতক্ষণ পর্যন্ত তাদের নিয়োগ নিয়োগ
নিয়োগপত্র না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এই মাঠ ছেড়ে যাবেন। এবং আপনারা দেখছেন যে এখানে কিন্তু আপনারা দেখছেন পুলিশরা কিন্তু পুলিশ কিন্তু আবারও নারী নারী যে আন্দোলনকারী রয়েছে তাদেরকে কিন্তু এখান থেকে তুলে নিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন সে চিত্র। দর্শক, ইনকিলাব ডিজিটালের মাধ্যমে আমি যুক্ত রয়েছি মোহাম্মদ সাব্বির হোসেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু আন্দোলনকারীরা কিন্তু আবারও দেখছেন যে আবারও দেখছেন যে তাদেরকে কিন্তু টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে পুলিশ সদস্যরা। আপনারা দেখছেন সে চিত্র ইনকিলাব ডিজিটালের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু আন্দোলনকারীদেরকে বারবার তাদের উপরে আক্রমণ করা হচ্ছে এবং তাদেরকে জলকামান জলকামান নিক্ষেপ করা হয়েছে কিন্তু আজকে। এবং আপনারা দেখছেন যে আন্দোলনকারীদেরকে কিন্তু পুলিশ ধরে ধরে নিয়ে যাচ্ছে শাহবাগ থানার দিকে। আপনারা দেখছেন সে চিত্র। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নারী পুলিশ সদস্যরা যারা রয়েছে তারা কিন্তু এখান থেকে নারী আন্দোলনকারীদেরকে ধরে তাদেরকে নিয়ে যাচ্ছে সম্ভবত তাদেরকে শাহবাগ থানার দিকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েকজনকে কিন্তু ধরে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যদি দর্শক, এখানে কিন্তু আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু আন্দোলনকারীদেরকে ধরে কিন্তু এখান থেকে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ পুলিশ কিন্তু আক্রমণে যা পুলিশ কিন্তু তাদের অ্যাকশনে যাচ্ছে এবং আপনারা যেমন দেখতে পাচ্ছেন যে আন্দোলনকারীদেরকে কিন্তু পুলিশ ধেয়ে যাচ্ছে এবং আন্দোলনকারীদেরকে এখানে উঠারে যত রকম পদক্ষেপ নেওয়া দরকার তারা কিন্তু সেটা নিচ্ছে এবং এই রাস্তাটিকে খালি করার তারা চেষ্টা করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চিত্র। দর্শক, আপনারা দেখছেন যে আন্দোলনকারীদেরকে কিন্তু ঠেলে পুলিশ রাস্তার এক পাশে নিয়ে যাচ্ছে। আপনারা হ্যাঁ যেমনটি দেখতে পাচ্ছেন যে সামনে পুরো নারী সদস্যরা এবং তার পিছিয়ে গিয়ে পুরো পুলিশ সদস্যরা তাদের শক্তি প্রদর্শন করে কিন্তু আন্দোলনকারীদেরকে এখান থেকে সরিয়ে দিচ্ছে। আমরা ইনকিলাব ডিজিটালের মাধ্যমে আপনাদেরকে সরাসরি সে চিত্র দেখানোর চেষ্টা করছি। এর আগে কিন্তু তিনবার জল কামান নিক্ষেপ করা হয়েছে এমনটাই কিন্তু দাবি করছে আন্দোলনকারীরা এবং তাদেরকে তারা কিন্তু তারা লাগাতার কর্মসূচি যতক্ষণ পর্যন্ত তাদের দাবি দেওয়া না মানবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের লাগাতার কর্মসূচি চালিয়ে যাবে এমনটি কিন্তু হ্যাঁ বলছে তারা। আপনারা দেখছেন দর্শক, আন্দোলনকারীদেরকে কিন্তু হ্যাঁ পুলিশের রাস্তা থেকে ঠেলে কিন্তু সরিয়ে দিচ্ছে। আপনারা দেখছেন ইনকিলাব ডিজিটালের মাধ্যমে আপনাদেরকে সরাসরি সে চিত্র দেখানোর চেষ্টা করছে। দর্শক, আপনারা দেখছেন কিন্তু আন্দোলনকারীদেরকে কিন্তু ঠেলে পুলিশ এক পাশে নিয়ে এসেছে এবং দর্শক আপনারা দেখছেন আপনারা দেখছেন যে আন্দোলনকারীদেরকে রাস্তা থেকে কিন্তু একেবারে এক পাশে নিয়ে এসেছে পুলিশ সদস্যরা। আর সামনে নারী পুলিশ সদস্য এবং পিছনে পুলিশ পুলিশ সদস্যরা তাদের শক্তি প্রদর্শন করে কিন্তু এখান তার নারী যা আন্দোলনকারী রয়েছে আন্দোলনকারীদেরকে কিন্তু রাস্তার এক পাশে নিয়ে এসেছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই চিত্র।
আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি আমাদের অধিকারের জন্য, এটা আমাদের দাবি নয়। আমাদের চূড়ান্তভাবে সুপারিশ করে কেন আমাদের নিয়োগপত্র ফিরে নেওয়া হবে? এটা লজ্জা, এই লজ্জা আমাদের রাষ্ট্রের লজ্জা, এই লজ্জা শিক্ষক সমাজের জন্য লজ্জা। আমাদের লজ্জা থেকে মুক্তি দেন, আমাদের নিয়োগপত্র ফিরিয়ে দিয়ে সহ যোগদান ফিরে দেওয়ার অনুমতি দেন। না হয় যতক্ষণ অব্দি নিয়োগপত্র না পাবো, চাকরি ফিরে না পাবো, ততক্ষণ অব্দি রাজপথে থাকবো। এই সরকার চলবে।
দর্শক, আপনারা দেখছেন যে পুলিশ সদস্যরা কিন্তু আন্দোলনকারীরা কিন্তু আবারও শাহবাগের দিকে যেতে চাইলে পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে রুখে দিচ্ছে এবং তারা কিন্তু নানা পদক্ষেপ নিয়ে কিন্তু তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। দর্শক, আপনারা দেখছেন সে চিত্র ইনকিলাব ডিজিটাল মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন যে আন্দোলনকারীদেরকে ঠেলে কিন্তু একেবারে রাস্তা থেকে রাস্তা থেকে রাস্তার এক পাশে নিয়ে এসেছে এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সে চিত্র আমরা ইনকিলাব ডিজিটালের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শাহবাগ কিন্তু এই মুহূর্তে কিন্তু উত্তেজনা বিরাজ করছে এবং আন্দোলনকারীরা কিন্তু মাঠ ছেড়ে যেতে চাইছে না, কিন্তু পুলিশ সদস্যদের পুলিশ সদস্যরা কিন্তু যত প্রকার চাপ প্রয়োগ করে কিন্তু তাদেরকে আন্দোলন থেকে কিন্তু সরিয়ে দিয়েছে এবং একেবারে কিন্তু সড়কের এক পাশে নিয়ে এসেছে এবং এই রাস্তাটিতে কিন্তু এখন যান চলাচল স্বাভাবিক করে দিয়েছে পুলিশ সদস্যরা। এবং আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আন্দোলনকারীরা কিন্তু এতক্ষণ রাস্তার মধ্যে থাকলেও এখন কিন্তু পুলিশের চাপে কিন্তু তারা টিকতে না পেরে পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে ঠেলে একেবারে রাস্তার এক পাশে কিন্তু আপনার শাহবাগ জাদুঘরের সামনে তাদেরকে নিয়ে এসেছে এবং তারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দু একজনের সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো।
দিয়েছিলেন এবং সেই এর ঠিক আগ মুহূর্তে আমাদেরকে হচ্ছে নিয়োগ বাতিল করা হয়েছে। তো এখন আমাদের এটা দাবি না, আমাদের এটা অধিকার বলে আমি মনে করছি যে হচ্ছে আমাদেরকে নিয়োগ দিতে হবে, ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে নিয়োগ দিতে হবে, কারণ এটা সরকার আমাদেরকে নিয়োগ নিয়োগ দিয়েছেন। আমরা এখানে এখানে আমাদের কোনো দায় নাই। যদি এটা ভুল হয় বা শুদ্ধ হয় সেটার দায় অবশ্যই সরকারকে নিতে হবে। আমরা আজকে আমাদের হার মানে সরকারের হার বলে আমরা মনে করি, তো আমরা এই সরকারকে হারতে দিতে পারি না। এই জন্য আমাদের এই অধিকারের জন্যই আমরা আজকে এখানে এসেছি। হ্যাঁ, আমরা করে করেছিলাম। আমাদের উপরে আপনারা দেখেছেন যে মিডিয়া ছিল আর যে আমাদেরকে জলকামান দিয়ে নারীদের উপরে জলকামান প্রয়োগ করা হয়েছে, লাঠি চার্জ করা হয়েছে এবং কিছুক্ষণ আগে মানে এই মুহূর্তে এটা আপনারা দেখতে পাবেন যে আমাদেরকে হচ্ছে জোর করে লাঠি চার্জের মাধ্যমে হুমকি দিয়ে ভয় দেখিয়ে জলকামান প্রয়োগ করে আমাদেরকে এখান থেকে সরানোর চেষ্টা করা হচ্ছে।
কীভাবে সরানো? আপনারা তো আন্দোলন করেছিলেন, এখন এখানে কেন?
কারণ আমাদেরকে পুলিশ আমাদের ভাই বোনদের উপরে লাঠি চার্জ করছে, জলকামান আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি ভিজে গিয়েছি, তো জল জলকামান প্রয়োগ করছেন। এই জন্য এখন হচ্ছে মোটামুটি পুলিশের সাথে একটা ধাওয়ার কারণেই হচ্ছে আমাদের লোকজন এইদিকে চলে এসেছে।
বারবার তো আপনাদের আন্দোলনে পুলিশ জল কামান লাঠিচার্জ করছে, আপনারা আশাবাদী কিনা যে আপনাদের নিয়োগ দিবে?
আমরা অবশ্যই আশাবাদী, কারণ আমাদের একটাই কথা, আমাদেরকে নিয়োগ দিয়েছেন এই সরকার, এখন এই সরকারি ক্ষমতায় আছেন, তাহলে আমাদের এখান থেকে একজনও কেন বাদ যাবে? আমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে নিয়েই আমরা যোগদান করতে চাই। এটা আমাদের দাবি না, আমাদের অধিকার বলে মনে করি।
সরকারের কাছে দাবি জানাচ্ছেন, পুলিশ প্রশাসনও তো সরকারের অংশ, সেক্ষেত্রে পুলিশ তো বারবার আপনাদেরকে তারা তো আপনাদেরকে সরিয়ে দিচ্ছে, আপনাদেরকে আন্দোলন করতে দিচ্ছে না, তারপর আপনারা মানে কিভাবে আশাবাদী হয়ে যায়?
পুলিশ প্রশাসনের এখন আমরা আমরা আশাবাদী, কারণ হচ্ছে আমাদেরকে সরকার নিয়োগ দিয়েছে, এটা আমাদের একটা শক্তি। আমরা মনে করি যেহেতু সরকারের হার তো আমরা মেনে নিব না, আমরা মনে করি সরকার আমাদের পাশে থাকবে। যদি এটা ভুল হয়ে থাকে সেটা সরকারের দায় নিতে হবে।
আপনারা দেখছিলেন যে এখানে এখনো কিন্তু আন্দোলনকারীদেরকে এই জায়গাতেও কিন্তু থাকতে দিচ্ছে না এবং আন্দোলনকারী যেমনটি বলেছে যে এই সরকার তাদেরকে নিয়োগ দিচ্ছে এবং তারা এখনো আশাবাদী যে এই সরকার তাদেরকে তাদেরকে চূড়ান্ত পর্যায়ে নিয়োগ দিবে, এই সরকার তাদের সুপারিশ করছে, এই সরকার তাদেরকে চূড়ান্ত পর্যায়ে নিয়োগ দেবে, এমনটা কিন্তু তারা বলেছিল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক আপনারা দেখছেন যে এখানে কিন্তু এডিসি রমনা মাসুদ কামালের নেতৃত্বেই কিন্তু পুলিশ প্রশাসন আন্দোলনকারীদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র, একেবারে কিন্তু শাহবাগের চত্বর থেকেও কিন্তু এই পাশের সড়কে তারা দাঁড়িয়েছিল এবং সেখান থেকেও কিন্তু তাদেরকে একেবারে সরিয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র। দর্শক আমরা যদি আপনাদেরকে দেখাতে চাই ইনকিলাব ডিজিটালের মাধ্যমে, দর্শক তাদের আন্দোলন কিন্তু তারা কিন্তু লাগাতার একের পর এক কর্মসূচি দিয়ে যাচ্ছে এবং তারা কিন্তু কোনোবারই সফল হতে পারছে না। আর সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস আসছে না এবং তারা কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যেতে পারছে না। তাদেরকে কিন্তু লাঠিচার্জ করে, জলকামান নিক্ষেপ, টিয়ারশেল নিক্ষেপ, নানা ধরনের কিন্তু পদক্ষেপ নিয়ে প্রশাসন তাদেরকে এই মাঠ থেকে সরিয়ে দিচ্ছে। এর আগেও আমরা দেখেছি এবং আজকে কিন্তু কয়েকবার জলকামান নিক্ষেপ করা হয়েছে এবং তাদেরকে এক পর্যায়ে শেষে কিন্তু উঠিয়ে দেওয়া হয়েছে। আপনারা সেই চিত্র ইনকিলাব ডিজিটালের মাধ্যমে দেখানোর চেষ্টা করছেন। দর্শক এই শাহবাগ চত্বর থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ। আমি মোহাম্মদ সাব্বির হোসেন সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম শাহবাগ চত্বরের সেই দৃশ্য, পুলিশ এবং শিক্ষকদের যে সুপারিশপ্রাপ্ত যারা হয়েছিল, যারা এখন পর্যন্ত চূড়ান্ত নিয়োগ পায়নি, আর তাদের সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। দর্শক এই ছিল আমার কাছে সর্বশেষ।